আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আর অনেকদিন পর। আর নগদ থেকে এরকম একটা অ্যাড দেখছেন যে মাঝে মধ্যে অ্যাডটা পড়ে, সেরকম একটা আর কি, যে শুধু শুধু আপনার জন্য পঞ্চাশ টাকা রিচার্জে বিশ টাকা ক্যাশব্যাক, আপনার যে কোনো নাম্বারে রিচার্জ দিলে হবে আর কি। তো লেখা আছে রিচার্জ, এটা জানি কী লেখা আমি পড়তে পারলাম না, ক্যাশব্যাক নিয়ে নিন শুধু আপনার জন্য। নগদ থেকে যে কোনো নাম্বারে পঞ্চাশ টাকা রিচার্জ রিচার্জ করে থাকলে বিশ টাকা ক্যাশব্যাক, সরি রিচার্জ থাকলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তো এখানে দেখেন আমার আমার নগদে না, অন্যজনের নগদ আর কি, এরকম একটা এস এম এস হচ্ছে যে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে যে কোনো নম্বরে পঞ্চাশ টাকা রিচার্জ করলে পাচ্ছেন বিশ টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক পাবেন একবার। ক্যাম্পেইন চলবে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, তো একত্রিশে সরি দু হাজার চব্বিশ সালে একত্রিশে আগস্টের মধ্যে আপনাকে কিন্তু নিতে হবে। আর এটা দেখেন, এটা কিন্তু গিফট হিসেবে দেওয়া হয়েছে, বিশ টাকা গিফট হিসেবে দেওয়া হয়েছে। এবং আরও কটা কমেন্ট দেখি যে এখানেও দেখেন বিশ টাকা গিফট হিসেবে দেওয়া হয়েছে। এখানে একটা সমস্যা না। তো যারা এখনো রিচার্জ করেন নাই নগদ থেকে, তারা অবশ্যই তাড়াতাড়ি রিচার্জ করে নিন। আর রিচার্জ করার পর উপভোগ করুন আপনার বিশ টাকা ক্যাশব্যাক। এই অফারটি সীমিত সময়ের জন্য, আজকে তেইশ তারিখ। তো সবাই তাড়াতাড়ি রিচার্জটা করে ফেলুন আর নগদ থেকে বিশ টাকা ক্যাশব্যাক উপভোগ করুন। তো আমার যেহেতু ব্যালেন্স নাই, ব্যালেন্স থাকলে আমি অবশ্যই রিচার্জ করে নিতাম, রিচার্জ করে নিয়ে ক্যাশব্যাক কীরকম দেয় দেখা দিতাম, কিন্তু যেহেতু আমার কাছে নেই, কিন্তু নগদ থেকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে ক্যাশব্যাকটা পাবেন। তো অবশ্যই সবাই পাবেন, তো কোনো চিন্তার কোনো কারণ নেই। সবাই রিচার্জ করুন এবং বিশ টাকা ক্যাশব্যাক উপভোগ করুন। আপনার যে কোনো নগদ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনার কিন্তু পঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে, আর বেশিও না কমও না। তো সবাই তাড়াতাড়ি রিচার্জ করুন এবং ক্যাশব্যাক উপভোগ করুন, এটা কিন্তু সবাই পাবে। আর নগদের লাইসেন্স কিন্তু ডাক বিভাগের কাছে এখন আছে, এটা কিন্তু কথাবার্তা হচ্ছে, এই কথাবার্তার পর কে কী করবে সেটা পরবর্তী বিষয়। আপনার যেহেতু ক্যাশব্যাক অফারটা হচ্ছে, আপনি ক্যাশব্যাক অফারটা খুঁজে নিন, আর অন্য কোনো বিষয় না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।